ফ্যামিলি ক্রাইসিস আমাকে কুরে কুরে খাচ্ছে। কিছুদিনের মধ্যে বাবা মায়ের সেপারেশন হয়ে যাবে। আমরা তিন মা মেয়ে ভাড়া বাসায় থাকি। আমি একজন মেয়ে, বয়স 21। গত 2 বছর যাবৎ ফ্যামিলিতে অশান্তির জন্য বাবার থেকে কোনো খরচ নিতাম না। আগে টিউশন করতাম, তারপর অনলাইনে বিজনেস আর আউটসোর্সিং। একটা বছর ফ্যামিলির জন্য নিজে পড়াশোনা করতে পারিনি। সংসার সামলাতে গিয়ে পড়াশোনাতে গ্যাপ পড়ে গেছে। কদিন হলো অনার্সের প্রথম বর্ষের রেজাল্ট দিয়েছে। আমি 3 বিষয়ে ফেল করেছি। আমি বৃত্তি পাওয়া স্টুডেন্ট ছিলাম, কখনো ফেল করব এমনটা কল্পনাও করিনি। রসায়ন এমন একটা বিভাগ যেটাতে আগের রাতে পড়ে রেজাল্ট আনা সম্ভব না। আমরা দুই বোন, আমি বড়। আমার বাবাকে বাবা ডাকতেও আমার ঘৃণা হয়। তার জন্য আমার লাইফটা শেষ হয়ে গেল। আমি এত চাপ নিতে পারছি না। আমাকে বাসা থেকে এখন বিজনেস করতে দেয় না তেমন, পড়াশোনা করতে বলে। কিন্তু আমার তো আম্মুর কথা, বোনের কথা ভাবতে হচ্ছে। আমি কারো সাহায্য নিয়ে চলতে পছন্দ করি না, তাদের জন্য নিজেই কিছু করতে চাই। তবে আমি ফ্রিল্যান্সিং শিখেছি সবার বিরুদ্ধে গিয়ে। আমি খুব ভেঙে পড়েছি, আত্মহত্যা করতে মন চায় না, নয়তোবা সবাইকে না জানিয়ে কোথাও চলে যেতে মন চাচ্ছে। 3বার সুইসাইড অ্যাটেম্প করেছি। লিখলে পোস্টে অনেক বড় হয়ে যাবে। আমার মাথা কাজ করছে না, কি লিখবো বুঝতে পারছি না। আমি শান্তি চাই। আমি জানি সুইসাইড কোনো সমাধান না। আমি 5 ওয়াক্ত নামাজও পড়ি, ইদানিং নামাজেও মন বসে না। নামাজে আগে কেঁদে শান্তি পেলেও এখন পাচ্ছি না। আমি আর ধৈর্য ধরতে পারছি না। কি করলে আমি শান্তি পাবো? নাম প্রকাশে অনিচ্ছুক একটা আপুর কথা এগুলো। আসলে কি জানেন, আমাদের সমাজে যখন কোনো পারিবারিক সমস্যা হয় বা বাবা মায়ের সেপারেশন হয়, হয়তোবা বড়রা অনেক সমস্যার সমাধান পেয়ে যায়, কিন্তু সমস্যায় জর্জরিত হয়ে জীবন ধ্বংসের পথে চলে যায় তাদের সন্তান। যে সন্তানদের আদরে আগলে বড় করে, তাদের ভবিষ্যৎ, তাদের জীবন নষ্ট করে এই বাবা মা। অদ্ভুত সমাজ, জানি না মানুষের মন মানসিকতার কেন এত পরিবর্তন হয়। আসলে বলার কিছুই। তবে এই আপুটাকে একটা কথাই বলবো, আপু আপনি তো সবই বোঝেন যে সুইসাইড কোনো সমাধান না। তাই নিজেকে আরো বেশি স্ট্রং করুন। আপনার পরিবার যেভাবে বলে, আপনার মা যেভাবে বলে সেভাবে করার চেষ্টা করেন। আর পুরো সময়টা আপনার কাজের পেছনে না দিয়ে কিছু সময়টা কাজের পেছনে এবং আপনার পড়াশোনাটা মেইন, আপনার পড়াশোনাকে ঠিক রেখে আপনি কিছুটা সময় কাজ করেন। পরিবারকে পুরোপুরি সাপোর্ট দেওয়ার মতো অবস্থা, বয়স, সময় কোনোটাই আপনার না। তবে যতটুকু পারেন করেন, তবে পড়াশোনাটাকে প্রায়োরিটি দেন, পড়াশোনা শেষ করেন, তখন তো আপনি পরিবারের জন্য করবেন। আপনি একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আপনার ব্রাইট ফিউচার আছে। তাই বলবো আপু, ধৈর্য ধরেন, মাথা ঠান্ডা করেন এবং নিজের ভবিষ্যৎকে ফোকাস করেন। সুন্দর একটা ভবিষ্যতের কামনা করি আপনার জন্য। ভালো থাকবেন। মাথা থেকে সমস্ত বাজে চিন্তা দূর করে দেন, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। আজকাল আমাদের সমাজে এই ঘটনাগুলো খুব বেশি ঘটছে। বাবা মায়েরা হয়তো সেপারেশনে যেয়ে একটা অসুস্থ সম্পর্ক থেকে বের হয়ে যাচ্ছে, কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে হাজার হাজার নিষ্পাপ প্রাণ। তাই একটা সংসার ভাঙার আগে 10 বার ভাবা উচিত যে কি করতে যাচ্ছে বা কি হবে এর ফলাফল।